আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি সিরাজগঞ্জের তাড়াশ থানার কুন্দইল গ্রামে। তো আপনারা আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক হাজার হাঁসের খামার। তো এক হাজার হাঁস করতে গেলে কেমন খরচ হয় এবং এই হাঁসের মেনটেন খরচ কেমন কি হয়, কি কি খাবার দিতে হয় এবং এই হাঁসগুলো পরিচর্যা কিভাবে করতে হয়, ওষুধ কিভাবে দিতে হবে এক হাজার হাঁসের, সব কিছু বিস্তারিত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু খুবই সুন্দর পানিতে ঘুরে বেড়াচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা চলন বিল। চলন বিলের বিস্তীর্ণ এলাকায় এই হাঁস খামারটা করা হয়েছে। তো চলন বিলে জানেন যে অল্প খরচে কিভাবে হাঁস পালন করা যায়, সেগুলোই কিন্তু আপনাদেরকে পর্ব আকারে আমরা চলন বিল অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।